আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নামটা সীমা ভাইয়া।
খুব সুন্দর নাম। সীমা আপু কি করেন?
ভাইয়া সেলাই মেশিনে কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে গেছে গা। তখন আমার নানার ইচ্ছা ছিল আমরা কোনো রকম সংসারে নির্ভর করি আর কি।
পরিবারে কে কে আছে?
পরিবার আমার নানা আছে, নানি আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, নানা আছে, নানি আছে, ছোট একটা ভাই আছে। তো যাই হোক, সবাই তো আছে। নানা বাবা মা কোথায়?
আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে, মা স্ট্রোক করছে।
আচ্ছা, খুবই কষ্ট কথা। তো পুরো সংসারটাই কি আপনি চালান?
না, আমার নানা রিক্সা চালায়, আমার নানা সংসার চালায়, আমি কোনো কাজ করি না। আমার সেলাই মেশিন ছিল, আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে ভাইয়া।
ও, তো এখন কিভাবে চলেন?
ওই যে আমার নানা রিক্সা চালায়, আমরা কোনো রকম আমার নানা সংসার চালায়।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউব আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না ভাই, সহযোগিতার জন্য আসি নাই। মানুষের সহযোগিতা একদিন করবে, দুদিন করবে, তিন দিন কেউ করবে না। ওই কারণে প্রতিবেদনে আসা হইলো উদ্দেশ্য, আমার বাবা নাই, মা নাই, সে যদি ভালো লাগবে মনে মনে যদি পাই তার আমার জীবন সাথী করবো। সে কালো হোক, বয়স বেশি হোক, তাতে কোনো সমস্যা নাই। যদি কোনো প্রবাসী ভাই সময় চায়, 1 বছর 2 বছর ইনশাল্লাহ আমি সময় দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা সীমাপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।